বিশ্ববিদ্যালয়ের হৃদয় বলেই বিবেচনা করা হয় লাইব্রেরিকে। কিন্তু রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই হৃদয়ে যেন নেই কোনো স্পন্দন। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ষোলো বছর পার হলেও সেন্ট্রাল লাইব্রেরি আজও নানা সংকটে জর্জরিত। প্রয়োজনীয় বইয়ের অভাব, পর্যাপ্ত জায়গার সংকট আর ডিজিটাল সুবিধার সীমাবদ্ধতায় গবেষণার পথ হয়ে পড়েছে রুদ্ধ। দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে বর্তমান বইয়ের সংখ্যা প্রায় চোদ্দ হাজার। কিন্তু বারো হাজার শিক্ষার্থী ও শতাধিক শিক্ষকের গবেষণা ও পাঠ চাহিদা মেটাতে এ পরিমাণ বই অপর্যাপ্ত বলে মনে করছেন সবাই। শিক্ষার্থীরা নিজেদের বই নিয়ে প্রবেশের অনুমতি না থাকায় তারা তুলনামূলক অন্য পড়াশোনা থেকেও বঞ্চিত হচ্ছেন। ফলে তাদের বাইরে পড়াশোনা করতে হচ্ছে এবং সেখানেও নেই পর্যাপ্ত আসন সংখ্যা।
এখানে যথেষ্ট পরিমাণে বইয়ের অভাব, অনেক বই আসলে আমাদের অন্তর্ভুক্ত করা উচিত। সেখানে কোর্স থাকবে, কোর্সের বই বিশেষ করে। আবার বাহিরে যে বসার যে বিষয়টা, এটা আসলে আমাদের শিক্ষার্থীদের তুলনায় অনেক পরিমাণে কম। সে কারণে এটা আমার মনে হয় অনেক হিসেবে বাড়ানো উচিত।
ডিজিটাল সুবিধার দিক থেকেও পিছিয়ে আছে এ লাইব্রেরি। নেই পর্যাপ্ত কম্পিউটার টার্মিনাল, নেই উন্নত ক্যাটালগিং সিস্টেম। একটি বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হওয়া উচিত গবেষণার প্রাণকেন্দ্র, কিন্তু এখানে নেই পর্যাপ্ত গবেষণাপত্র।
এই অর্থ বছরে বই কেনার প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে এবং বর্তমান উপাচার্য মহোদয় এই লাইব্রেরির তৃতীয় তলা সম্প্রসারণের জন্য ইউজিসির কাছে বাজেট পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং অতি শীঘ্রই আমরা চিন্তা করছি লাইব্রেরি অটোমেশনের কাজ আমরা হাতে নিব।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছে, লাইব্রেরি উন্নয়নে ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। জ্ঞানভিত্তিক সমাজ গঠনে বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর সেই ভূমিকার ন্যূনতম শর্তই হচ্ছে সমৃদ্ধ এবং উন্মুক্ত লাইব্রেরি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আজ সেই ন্যূনতম চাহিদার অপেক্ষায়। Yasir Hamid, Bmcj T V, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, রংপুর।